Home e Homeo চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা কথা বলবো streptococcus infection নিয়ে। বর্ষা বা শীত গলার সমস্যা থেকেই যায়, কখনো হাঁচি বা কখনো কাশি, রেহাই দেয় না ছোটদেরও। এর উপসর্গ কিন্তু সাধারণ ইনফ্লুয়েঞ্জার মতোই, অথচ আপনি কি জানেন আপনারই অগোচরে বাসা বাঁধছে স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়া। এরা খুবই সাংঘাতিক। সামান্য কাশি, ভাবছেন কাশির সিরাপ খেলেই তো কমে যাবে, কিন্তু কমছে না, উল্টে বেড়েই যাচ্ছে। কখনো কখনো অ্যান্টিবায়োটিক্সে কমে যাচ্ছে, তাই আর গা করা হয়ে ওঠে না। কিন্তু সাবধান, এর জন্য গলায় সাংঘাতিক ব্যথা হবে, লিকুইড ছাড়া কোনো কিছুই খেতে পারবেন না, গলায় মনে হবে হাজারো ছুরির আঘাত করছে, তার সাথে পুঁজ, হালকা রক্ত এবং দারুণ জ্বর। আপনার যদি এরকম সমস্যা হয় তবে অতি সত্বর ব্লাড টেস্ট করে দেখে নিন একবার। স্ট্রেপ্টোকক্সিনাম এই ওষুধটি খেলে আপনার অনেক উপকার হবে এই রোগের। Dosage ডেসক্রিপশন বক্সে দেয়া। হোমিওপ্যাথিকে কিন্তু এই সমস্যার সমাধান অবধারিত। যে কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জিজ্ঞেস করুন, আমরা আপনাদের সব প্রশ্নের উত্তর দেব। প্রথম দুটো ভিজিটে কিন্তু ফিজ নেওয়া হবে না। স্ট্রেপ্টোকক্সিনাম ওষুধ খাওয়ার পর পেশেন্ট দেখে তার লক্ষণ বুঝে পরে অন্য হোমিওপ্যাথ ওষুধ দিতে হবে এবং কিছুদিন খেতে হবে। তাই আপনারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের কনসালটেন্ট ডক্টর ডক্টর শিখা চ্যাটার্জির সঙ্গে যোগাযোগ করুন রোগ থেকে মুক্তি হতে। আর আমরা আপনাদের পাশে আছি টোয়েন্টি ফোর সেভেন। এরকম ভিডিও আরও পেতে হলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।